ভারতের ধর্মীয় মানচিত্রে বৃন্দাবন এক অলৌকিক স্থান, কিন্তু বৃন্দাবনের মধ্যেও সবচেয়ে রহস্যময় এবং পবিত্র স্থান নিধিবন। সাধারণ মানুষ এখানে আসে দিনে, মাথায় চরণামৃত নিয়ে আবার ফিরে যান, কিন্তু সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই নিধিবনের প্রধান দরজা বন্ধ করে দেওয়া হয়। রাতে এখানে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ, এমনকি পশু পাখিরাও সন্ধ্যার পর এখানে আর থাকে না। নিধিবন শব্দের অর্থ ধন সমৃদ্ধ বন, কিন্তু এখানে কিন্তু কোনো রাজার ধন সম্পদ নেই। এটা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর লীলাক্ষেত্র। অনেকে বিশ্বাস করেন যে সন্ধ্যা নামার পর স্বয়ং এখানে রাধা মাধব আসেন লীলা করতে, তাদের সাথে আসেন গোপীগণ। এখানে প্রত্যেকটি বৃক্ষ এক একজন গোপী, যারা দিনের বেলা বৃক্ষরূপে থাকে এবং রাত্রেবেলা রাধা কৃষ্ণের সঙ্গী হন। অনেকে কৌতূহলবশত রাত্রে লুকিয়ে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দেখার চেষ্টা করেছেন। তাদের মধ্যে কেউ কেউ মানসিকভাবে বিকারগ্রস্ত হয়েছেন, কেউ অন্ধ হয়েছেন, আবার কেউ কেউ বাকরুদ্ধ হয়ে গেছেন। দিন সন্ধ্যার আগে মন্দিরের পূজারীরা রংমহলে চন্দন কাঠ দিয়ে তৈরি বিশ্রাম গৃহ তৈরি করে। রাধারানী ও গোপীদের জন্য শৃঙ্গার, বিভিন্ন রকমের মিষ্টি, পান, নিম ডালের দাঁতন এই সমস্ত দিয়ে সাজিয়ে নিধিবনের দরজা বন্ধ করে সেই স্থান ত্যাগ করে। পরদিন অলৌকিকভাবে সেই সমস্ত জিনিস ব্যবহার করা অবস্থায় পাওয়া যায়। এর কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কেউ দিতে পারেনি। আবার নিধিবনের আশেপাশে যত বাড়িঘর রয়েছে তারা রাত্রেবেলা দরজা জানলা বন্ধ রাখে। আবার তাদের মুখ থেকেই শোনা যায় যে নিধিবন থেকে ভেসে আসা ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি এবং গোপীদের নুপুরের শব্দ শুনতে পাওয়ার নানান কাহিনী। বর্তমানে স্থানীয় প্রশাসন নিধিবনের নিরাপত্তায় পাহারা রেখেছে, যাতে কেউ ভুলেও রাত্রে না ঢোকে। নিধিবনের মধ্যে রয়েছে এক অলৌকিক শক্তি, যার কিন্তু কোনো ব্যাখ্যা কেউ আজ পর্যন্ত দিতে পারেনি। নিধিবনের রহস্য কিন্তু শুধুমাত্র গল্প নয়, এটি আধ্যাত্মিক সত্যও বটে, যাকে বিশ্বাস করতে হয়, অনুভব করতে হয়, যুক্তিতে নয় বরং হৃদয়ে ধারণ করতে হয়। তাই তো সন্ধ্যার পর নিধিবনের দরজা বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন কোনো মানুষ নয়, স্বয়ং ঈশ্বর আসেন সেখানে। তো ভক্তবৃন্দ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দেবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।